কৌশিকী অমাবস্যার দিন ভুলেও এই কাজ করবেন না, না হলে ক্ষতির সম্মুখীন হতে পারেন। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি কৌশিকী অমাবস্যা নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের সকলকে জানা খুবই প্রয়োজন। এই অমাবস্যায় এমন কিছু কাজ রয়েছে যেগুলো ভুলেও করা উচিত নয়। এই কাজগুলো করলে আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় মা তারা অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। আগামী দুই সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা। জ্যোতিষশাস্ত্র মতে এই অমাবস্যা জেরালেয়া এবং ভরা অমাবস্যা। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় মা তারার পুজো করা হয়। যেহেতু এই পুজোর সঙ্গে তন্ত্রসাধনার সরাসরি যোগ রয়েছে, তাই এই পুজোর রাতে বেশ কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়। শাস্ত্র বলছে, কৌশিকী অমাবস্যায় বেশ কয়েকটি নিয়ম না মানলে জীবনে ঘের বিপদ ঘনিয়ে আসতে পারে। বিশেষ করে যাঁরা কালী পুজো করছেন তাদের এই নিয়মগুলি মানা উচিত, নাহলে রুষ্ট হতে পারেন দেবী। তাহলে দেখে নেওয়া যাক এই দিনে কেন কেন নিয়ম মেনে চলবেন এবং ভুলেও যেসব কাজ করবেন না। কৌশিকী অমাবস্যার দিন তুলসী পাতা তুলবেন না। এদিন রাতে পূজার সময় তুলসী পাতার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে বাজার থেকে জোগাড় করে নিতে পারেন এই পাতা। রাতে সেই তুলসী পাতা নিয়ে পূজায় যান। এদিন বাড়ির সদর দরজার সামনে অন্ধকার করে রাখা উচিত নয়। কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় বাড়ির মূল প্রবেশপথের সামনে দরজার দুপাশে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনার সংসার থেকে সব অশুভ শক্তি দূর হবে ও শুভ শক্তির আবির্ভাব ঘটবে। যত বেশিক্ষণ প্রদীপ জ্বলবে ততই ভালো। শাস্ত্র মতে সারা রাত জ্বালাতে পারলে সবচেয়ে ভালো পাওয়া যায়। কৌশিকী অমাবস্যায় মা তারার পায়ে রক্তজবা ফুল ও লাল সিঁদুর নিবেদন করে ভক্তিভরে মায়ের কাছে প্রার্থনা করুন। এর ফলে মা তারার আশীর্বাদে আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হবে। কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় বাড়ির কাছাকাছি কোনো কুয়োয় এক চামচ দুধ ঢালুন। কুয়ো না থাকলে কোনো গর্ততেও দুধ ঢাললে হবে। এর ফলে মা তারার আশীর্বাদে জীবনের সব বাধা বিপত্তি দূর হবে। কৌশিকী অমাবস্যা তিথিতে আপনার বাড়িঘর খুব ভালোভাবে পরিষ্কার করুন। কোথাও যেন একটুও নোংরা আবর্জনা না থাকে সেদিকে খেয়াল রাখুন। বাড়ির সামনে উঠোন থাকলে সেটিও ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করুন। এদিন ঘরে কোনো এঁটো বাসন ফেলে রাখবেন না। নোংরা জামাকাপড় ডাঁই করে রাখবেন না। যেসব জামাকাপড় আর পরবেন না সেগুলি কাউকে দিয়ে দিন বা ফেলে দিন। একটি জলহীন শুকনো নারকেলের একদিক ফুটো করুন। এরপর ওই ফুটোতে চিনি দিয়ে ভর্তি করুন। ওই নারকেলটি বাড়ি থেকে কিছুটা দূরে মাটিতে গর্ত করে পুঁতে দিন। পোঁতার সময় নারকেলের ফুটো যেন উপর দিকে থাকে। খেয়াল রাখবেন, এই কাজ করার সময় আপনাকে যেন কেউ দেখতে না পায়। কৌশিকী অমাবস্যায় এই টোটকার ফলে জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়। কৌশিকী অমাবস্যায় আমিষ খাবার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। কথিত রয়েছে, এদিন আমিষ পথ খেলে জীবনে নেতিবাচক প্রভাব পড়ে, ফলে এই ধরনের খাবার না খাওয়াই ভালো। এই তিথিতে কাউকে কটু কথা না বলার পরামর্শ দেওয়া হয়। কারোর সঙ্গে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়বেন না, কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। একই সঙ্গে এই দিনে কাউকে ধার দেওয়ার বা ধার নেওয়া উচিত নয়। কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসনপত্র রাখা চলবে না। কোনো পুরনো ছেঁড়া জামাকাপড় থাকলে সেগুলি কাউকে দিয়ে দিতে পারেন। হু হু করে খরচ হয়ে যাচ্ছে টাকা পার্সে রাখুন এই একটি নীল ফুল। মহাদেবের প্রিয়, সুখ সমৃদ্ধিতে ভরে যাবে জীবন। আমাদের খুবই পরিচিত অপরাজিতা ফুল দুই ধরনের হয়, একটি নীল এবং একটি সাদা। জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে, এই ফুলে ভগবান বিষ্ণু, শিব ও শনিদেব প্রসন্ন হন। জ্যোতিষী ডাক রবীন্দ্রনাথ মিশ্রের মতে, এই গাছটি যদি বাড়িতে সঠিক দিকে রোপণ করা হয় তবে পরিবারের সদস্যদের সুখ, শান্তি, যশ, খ্যাতি এবং সাফল্য অর্জিত হয়। অপরাজিতা ফুল নিয়ে শাস্ত্রে অনেক ধরনের কৌশলের কথা বলা হয়েছে। কেউ যদি নতুন কর্মসংস্থানের সুযোগ এবং কাঙ্ক্ষিত সাফল্য পেতে চান, তাহলে সাক্ষাৎকারের একদিন আগে তার প্রিয় দেবতার চরণে পাঁচটি অপরাজিতা ফুল অর্পণ করা উচিত। টাকার পার্স বা ব্যাগ যদি থেকে থেকেই খালি হয়ে যায়, তাহলে প্রতি মঙ্গলবার হনুমানজির পায়ে অপরাজিতা ফুল অর্পণ করুন এবং তারপর এই ফুলটি আপনার পার্সে বা যেখানে টাকা রাখবেন সেখানে রাখুন। এটি করলে আপনার পার্স সবসময় টাকায় পূর্ণ থাকবে। ছাদবাগান, ব্যালকনি বা জমিসব জায়গাতেই পরিচর্যা করলে বেড়ে উঠবে অপরাজিতা লতা। অপরাজিতা ফুলের মাটি অবশ্যই আম্লিক হতে হবে। ক্ষারীয় ভাব বেশি হলে ফুলের ফলন কমে যাবে। মাটিতে মিশিয়ে নিন এমন উপাদান।
যাতে অম্লের পরিমাণ বাড়ে। বাড়ির পূর্ব দিকে এই গাছ লাগানোই সবচেয়ে ভালো, তা না হলে উত্তর বা উত্তর পূর্ব দিকেও অপরাজিতা গাছ লাগাতে পারেন। যদি সবসময় অর্থের সমস্যা থেকে থাকে এবং হাতে একদম টাকা না থাকে, তবে প্রতি সোমবার নদীতে একসঙ্গে পাঁচটি অপরাজিতা ফুল ভাসিয়ে দিন। এতে অর্থ সংক্রান্ত সমস্যা শীঘ্রই দূর হবে এবং আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। রাত পোহালেই ঘোর অন্ধকারাচ্ছন্ন অমানিসা কৌশিকী অমাবস্যার রাতেই কপাল চমকাবে এই তিন রাশির টাকার জোয়ার জীবনে। হিন্দু শাস্ত্রমতে ভাদ্র মাসের অমাবস্যায় পালিত হয়, সেটি খুব গুরুত্বপূর্ণ। পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসে অমাবস্যা দুই শূন্য দুই চারের দুই সেপ্টেম্বর পড়েছে। শাস্ত্রমতে এই অমাবস্যার তিথি পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় এক বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই সময় তিন রাশির জন্য সুখবর বয়ে আনবে, এমনটাই জানাচ্ছেন জ্যোতিষী দেবাশিস রায়। সিংহ রাশি, এই সময় শুক্র এবং নক্ষত্র পরিবর্তন করবে, ফলে সিংহ রাশির জাতক জাতিকারা লাভবান হতে পারেন। আয় এবং অর্থের উৎসের সম্ভাবনা বাড়তে পারে। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকারা শুক্রের নক্ষত্রের পরিবর্তনে লাভবান হবেন। শুক্রের কৃপায় বিভিন্ন আটকে থাকা কাজ সম্পন্ন হবে। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকার এই শুক্রের প্রভাবে অনেক ভালো ফল পাবেন। এই সময় সব রকম কাজে সফলতা পাবেন। সম্পত্তি বৃদ্ধির পাশাপাশি চাকরিতে উন্নতি হতে পারে আপনার। তো এই ছিল আজকের অর্থাৎ কৌশিকী অমাবস্যা নিয়ে কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।